সোমবার দিন বা রাতে, রাতে অথবা দিনে যে কোনো সময় এই ইস্তেগফারটি একবার পড়ুন, শ্রেষ্ঠ ইস্তেগফারটি পাঠ করুন। আল্লাহ তাআলা জীবনের যৌবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মা বোন মা বোনদেরকে বলছি, আপনারা মেহেরবানি করে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে ইস্তেগফারটি পড়ুন। আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমার যুবক ভাইদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, পড়ুন ইস্তেগফারটি সোমবার রাত অথবা দিনে, আল্লাহ তাআলা জীবন জীবনের সব গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু গুনাহ মাফ করবেন তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিতা মহিলা মা বোনেরা আমার, সোমবার রাত অথবা দিনে পড়তে থাকুন ইস্তেগফারটি, চুপি চুপি পড়তে থাকুন, মনের আশা পূরণ হবে আর সংসারের অভাব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন। আর যারা সোমবার দিন অথবা রাতে চুপি চুপি ইস্তেগফারটি পাঠ করবেন, একটি ইস্তেগফার চুপি চুপি পড়বেন, আল্লাহ পাক তাদেরকে পনেরোটি মহা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইস্তেগফার পড়ো। ইস্তেগফার পড়লে আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। সব গুনাহগুলা মাফ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, নবীজি বলেন, আমার যে উম্মত ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ তাআলা তার সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন রিজিক দিবেন সে কখনো কোনোদিন চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ, কল্পনাও করে নাই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য ইস্তেগফার পড়তে হবে। ইস্তেগফার পড়লে লাভ কি? আল্লাহ গুনাহ মাফ করে দেন, সম্মান বাড়িয়ে দিবেন।
ইস্তেগফার পড়লে যারা জমি চাষ করেন তাদের ফসলের মধ্যে বরকত হবে। ইস্তেগফার পড়লেই সন্তানগুলা নেককার সন্তান হবে। আর যাদের ছেলে হয় না, ইস্তেগফারটি পাঠ করুন, সোমবার দিন রাতে চুপি চুপি পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ছেলে সন্তান দান করবেন। যাদের মেয়ে সন্তান না, ইস্তেগফারটি পড়ুন, রব্বুল আলামিন আপনাদেরকে মেয়ে সন্তান দান করবেন। আল্লাহ তাআলা স্বয়ং প্রিয় রসুলকে ইস্তেগফার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রবের নিকট তাসবিহ পাঠ করুন, প্রশংসা করুন, হামদ বর্ণনা করুন, আর আপনার রবের নিকট আপনি ইস্তেগফার পড়ুন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই। সমস্ত নবীরা নিষ্পাপ মাসুম, কোনো নবীদের কোনো গুনাহ নেই। আর আমার নবীর তো আরও আগেই নেই। নবীজি নিষ্পাপ মাসুম। আল্লাহ কোরআন আল কারীমের সূরাতুল ফাতহের মধ্যে দলিল দিয়েছেন, লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার আগে পরের সব ক্ষমা করে দেওয়া হলো, গুনাহ নাই, তারপরও ক্ষমা করে দিলেন। এই আয়াতের দ্বারা বোঝা গেল নবীজির আগেও কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই, পরেও কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। নবীজিকে সরল পথে, সঠিক পথে পরিচালিত করেন আমার আল্লাহ সুবহানাল্লাহ। সমস্ত নিয়ামত নবীজিকে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইস্তেগফার পড়লে আপনি মুস্তাজাবুদ দাওয়া হবেন। ও মহিলা, সম্মানিতা মা বোন, সোমবার দিন রাতে চুপি চুপি ইস্তেগফার পড়ুন। আপনি জবানে যা বলবেন আল্লাহ তাই কবুল করবেন, আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া মানে কি? একটি ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন। জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন হযরতে আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ। তিনি মিশরে দ্বীনের দাওয়াতে গেলেন, দ্বীনের কাজে গেলেন।
রাতের বেলা মসজিদে আজান হয়ে গেল, তিনি এশার নামাজ পড়লেন। এশার নামাজ শেষ করে রাত্রটা মসজিদে থাকার জন্য তিনি চেষ্টা করলেন। মসজিদে থাকার জন্য তিনি কাপড় চোপড় বিছিয়ে সেখানে শুইবেন। এই সময় এলাকাবাসী এসে বলল, এ বৃদ্ধ বাবাজি, মসজিদে থাকা যাবে না, মসজিদ থেকে বের হয়ে যান। আহমদ ইবনে হাম্বাল রহিমাউল্লাহকে মসজিদে বের করে দিলেন, মসজিদ থেকে বের করে দিলেন। তারপর তিনি বৃদ্ধ মানুষ হাঁটতে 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 একটু দূরে বাজার ছিল, বাজারে গেলেন। গিয়ে দেখেন একজন যুবক রুটি বিক্রি করে, ওইখানে আগুন আছে, শীত, প্রচণ্ড শীত। ওই সময় তিনি ওই চুলার কাছে গেলেন। যুবক কায়া তৈরি করে আর কি যেন ঠোঁট নেড়ে নেড়ে পড়ে, রুটি পিষে আর কি যেন পড়ে, চুলাতে আগুন দেয় আর কি যেন পড়ে, রুটি হয় আদান প্রদান করে কি যেন পড়ে। দীর্ঘক্ষণ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। একটা সময় যুবককে ডেকে বললেন, যুবক, অনেকক্ষণ হয়েছে আমি এসেছি, তুমি কি যেন গুনগুন করে পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি। আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ বলেন, ইস্তেগফার পড়ার কারণে তোমার কি হয়েছে? বলতেছে, আল্লাহ পাক আমাকে মুজতাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুজতাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। বলতেছে, তুমি মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ তোমার সব দোয়া কবুল করেন। কাহা, আমি আল্লাহকে যা বলি আল্লাহ তাই শুনেন, যা চাই আল্লাহ তাআলা তাই দেন। কিন্তু সব দোয়া কবুল করেছেন ঠিক আছে, একটি দোয়া একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত কবুল করেন নাই। যুবকটিকে জিজ্ঞেস করা হলো, কি এমন দোয়া তুমি করেছো যে দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই? যুবক কেঁদে কেঁদে বলে, অ মুরব্বী, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর প্রিয় বান্দা আহমদ ইবনে হাম্বলের সাথে যেন আমার সাক্ষাৎ হয়ে যায়, আহমদ ইবনে হাম্বলের সাথে যেন আমার সাক্ষাৎ হয়ে যায়। আহমদ ইবনে হাম্বল বৃদ্ধ মানুষ চোখের পানি ছেড়ে দিলেন, কেঁদে কেঁদে বলেন, যুবক, এই দোয়াটিও তোমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, মঞ্জুর করে নিয়েছেন। তুমি যার সাথে কথা বলতেছ, তোমার সামনে যে মুরব্বী দাঁড়িয়ে আছে, তুমি যার সাথে কথোপকথন করতেছ, আলাপ আলোচনা করতেছ, তিনি তো আহমদ ইবনে হাম্বল। তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আহমদ ইবনে হাম্বলকে রব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন।
তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইস্তেগফারের পাওয়ার কত, ওজন কত, কত দামি আমল মুসলিম ভাই ও বোন, আমার যুবক ভাইয়েরা। এজন্য সোমবার দিন এবং রাতে চুপি চুপি এই ইস্তেগফারটি পড়তে থাকুন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাই দিবে। পনেরোটি পুরস্কার আপনাদের সামনে বর্ণনা করে ইস্তেগফারটি বলে দিব। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা বিপদ বালা মুসিবত রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নম্বর হলো রব্বুল আলামিন আপনার রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, রিজিক পাঠাবেন, আপনি কখনোই তা চিন্তা করেন নাই, কল্পনাও করেন নাই। সুবহানাল্লাহ। চার নম্বরে ইস্তেগফার পড়লে পরিবারের মধ্যে শান্তি আসে, পরিবারের পারিবারিক কলহ দূর হয়ে যায়, অশান্তি দূর হয়ে যায়, পরিবারের মধ্যে শান্তি ফিরে আসে, পরিবারের মধ্যে আল্লাহর রহমত আসে। পাঁচ নম্বর, শরীরের মধ্যে ইমানি শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি যদি পড়েন সোমবার দিন অথবা রাতে, আপনার শরীরের মধ্যে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নম্বর, হৃদয় স্বচ্ছ নির্মল হয়। আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটা কালো হয়ে গেছে, কলব থাকে বাম স্তনের দুই আঙ্গুল নিচে, এই কলবটি কালো হয়ে গেছে, গুনাহ করতে করতে কালো হয়ে গেছে। আপনি যখন ইস্তেগফার পড়বেন তখন হৃদয়টা আপনার স্বচ্ছ নির্মল করে দেন আমার আল্লাহ, হৃদয় স্বচ্ছ হয়ে যায়, পবিত্র হয়ে যায়। সাত নম্বরে ইস্তেগফারটি যদি আপনি পড়েন তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট, আপনিও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আট নম্বরে রব্বুল আলামিন চিন্তা পেরেশানি দূর করে দিবেন। অনেকের টেনশনের কারণে, চিন্তার কারণে ঘুম আসে না, পেরেশানির কারণে অস্থির হয়ে যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনার ইস্তেগফার পড়ুন। নয় নম্বরে রহমতের বৃষ্টি বর্ষিত হয়, রহমতের আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষিত হয়ে জমিনকে রব্বুল আলামিন উর্বর করে দেন, আর জমিনের মধ্যে ফসল উৎপাদন হয়। সুবহানাল্লাহ। দশ নম্বরে যাদের ছেলে সন্তান নাই, যাদের মেয়ে সন্তান নাই, ইস্তেগফার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ছেলে সন্তান মেয়ে সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। এগারো নম্বর হল রব্বুল আলামিন নদী নালার মধ্যে প্রবাহিত করবেন পানি, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। বারো নম্বর হল আল্লাহ তাআলার সম্মান, বা যারা ইস্তেগফার পড়বে তাদের সম্মান, মর্যাদা, শ্রেষ্ঠত্ব বাড়িয়ে দিবেন।
তেরো নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ইস্তেগফার পড়ার কারণে আযাব গজব থেকে রব্বুল আলামিন হেফাজত করবেন। চোদ্দ নম্বর আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আপনি যা দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করবেন, যা বলবেন তাই শুনবেন। পনেরো নম্বর হলো আল্লাহ তাআলা পরকালে জান্নাত আপনাকে দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সোমবার দিন অথবা রাতে এই ইস্তেগফারটি চুপি চুপি যদি পড়তে পারেন, কতগুলো পুরস্কার, পনেরোটি মহাপুরস্কার আপনি পেয়ে যাবেন। এবার আসুন ইস্তেগফারটি কি বলে দিই। ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। মনোযোগ দিয়ে শুনতে হবে, ভালো করে শুনুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আরেকবার বলে দিই, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি চুপি চুপি সোমবার রাত অথবা দিন পড়ুন, কপাল খুলে যাবে, পনেরোটি মহা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। মহা আমার এই মহা সোমবার মহামর্যাদাপূর্ণ সোমবার দিন অথবা রাতে পড়ুন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন, প্রত্যেকটা মনের কথা রব্বুল আলামিন শুনবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।